T V ninety-nine Bangla.
বদলি হলেন হুগলির জেলাশাসক মুক্তা আর্য। এসআইআর এর কাজ শুরুর ঠিক আগেই রাজ্যের বড়সড় প্রশাসনিক রদবদল হলো। হুগলির জেলাশাসক পদে থাকা মুক্তা আর্যকে রাজ্যের শিল্প ও বাণিজ্যিক দপ্তরের সচিব পদে উন্নীত করা হলো। সেই জায়গায় আনা হলো পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক খুরশিদ আলী কাদরিকে। পাশাপাশি চন্দননগর মহকুমা শাসক বিষ্ণু দাসের জায়গায় এলেন আশুতোষ কুমার। তিনি ছিলেন মুখ্য সচিবের দপ্তরের বিভিন্ন আধিকারিকের পদে।
আমাদের সাথে মঞ্চে উপবিষ্ট রয়েছেন মাননীয় মন্ত্রী এবং আপনাদের এলাকারই জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী ইন্দ্রনীল সেন স্যার। আরও রয়েছেন আমাদের মেয়র সাহেব রয়েছেন, ডেপুটি মেয়র রয়েছেন, এমআইসি রয়েছেন, রয়েছেন আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার স্যার আর ওনার ফুল টিম, এইখানকার D C P headquarter, D C P Chandannagar, D C P Serampore, আমাদের আইসি সাহেবরা, এসডিও সাহেব রয়েছেন। আর সর্বোপরি রয়েছেন আপনারা যারা মিডিয়া থেকে, আরও যারা এখানকার স্থানীয় বাসিন্দারা সকলেই রয়েছেন। তো আপনাদেরকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই জগদ্ধাত্রী পুজো মায়ের যে আগমনের। আর প্রায় মাই চলেই এসছেন, আজকে মহাচতুর্থী। তো এই মহালগ্নে আপনারা জানেন কিছুদিন আগেই আমাদের যে দুর্গা পুজোটা হয়েছে তার সাথে কিছু পুরস্কার এই মঞ্চ থেকে একটু আগে দেওয়া হলো মহিলাদেরকে, আরও পুরস্কার কি এখান থেকে দেওয়া হবে। এর সাথে যেটা রয়েছে আরও যেটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে যেটা রয়েছে আমাদের এন্ট্রি পাসগুলো রয়েছে, এমার্জেন্সি পাসগুলো রয়েছে, যাতে এখানে মানুষের চলাচল নিয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেটাকে দেখিয়ে আমরা চন্দননগর পুলিশ কমিশনারকে ধন্যবাদ জানাই ওদের সুচারু ব্যবস্থার জন্য। তার জন্যই এইসব যে ব্যবস্থাটা রয়েছে আপনাদের কাছে অনুরোধ যাতে মানুষকে জানাতে পারেন। তার সাথে রয়েছে child card, senior citizen card, যেটা আপনারা দেখলেন। আরও রয়েছেন আমাদের এখানকার গাইড ম্যাপটা এখানে তার যেটা দেখানো হবে, পার্মানেন্ট হিসাবেও থাকছে, তো যাতে যারা আসবেন এই গাইড ম্যাপটা বাকি যদি আপনারা এটাকে ভালো করে প্রচার প্রসার করতে পারেন, মানুষ যত তাদের সুবিধা হবে, এটাই আপনাদের সকলের কাছেই অনুরোধ। আবার আপনাদেরকে এই যে দিওয়ালিটা গিয়েছে তাদের তার নিয়ে শুভেচ্ছা অভিনন্দন। আর আবার এই যে জগদ্ধাত্রী মায়ের যে আগমন, ওটা আমাদের সকলের জন্য সুমঙ্গল হোক, আমরা সকালে যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকি, এটাই মায়ের চরণে প্রার্থনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.